চুরি করলো চোরেরা আর চাকরি হারালেন যোগ্য চাকরি প্রার্থীরা। হাইকোর্টের রায়ে চাকরি গেছে অযোগ্যদের পাশাপাশি যোগ্য চাকরি প্রার্থীদেরও। যোগ্য চাকরি প্রার্থীদের একটা বড় অংশ আজকে এসএসসি অভিযান করে এবং এসএসসি অফিস তারা ঘেরাও করে। এরপরে এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন যে তারা আগামী সোমবার তারা যোগ্য ক্যান্ডিডেটদের একটা লিস্ট তারা সুপ্রিম কোর্টে পেশ করবেন। এর ফলে মূলত যোগ্য চাকরি প্রার্থীরা একটা রাস্তা দেখতে পাচ্ছে যে তারা হয়তো তাদের প্রাপ্য চাকরিটা আবার ফিরে পেতে চলেছে। তো এই নিয়ে এসএসসির চেয়ারম্যান কি বলেছেন চলুন আপনাদের শোনাই।
প্রার্থী, তাদের পাশে অবশ্যই কমিশন থাকবে। আমরা চেষ্টা করব মহামান্য সুপ্রিম কোর্টকে এটা আশ্বস্ত করতে যে এই তালিকা থেকে যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব। আমরা যেমন অযোগ্যদের একটা তালিকা দিয়েছিলাম, তেমনি এই বিতর্কিতদের তালিকা আমরা অনারেবল সুপ্রিম কোর্টের কাছেও তুলে ধরব। তাদের ব্যাপারে এখনো পর্যন্ত কোনো অভিযোগ নেই, সে ব্যাপারে আমরা একটা পরিসংখ্যান অবশ্যই দেব। যারা কোনো দোষী নন বা যাদের টেইন্টেড হিসাবে চিহ্নিত করা যাচ্ছে না, আমরা অবশ্যই তাদের পাশে থাকছি।
এসএসসির চেয়ারম্যান মশাই বলছেন যে তিনি সুপ্রিম কোর্টের যোগ্য অযোগ্যের লিস্ট, অর্থাৎ কারা যোগ্য কারা সঠিক নিয়ম মেনে চাকরি পেয়েছে সেই লিস্ট দিবেন। তাহলে প্রশ্ন উঠছে এতদিন তিনি কেন হাইকোর্টে এই লিস্ট পেশ করেননি? হাইকোর্টের বিচারপতিরা, ডিভিশন বেঞ্চের বিচারপতিরা বেশ কয়েকবারই কিন্তু তাদেরকে বলেছেন যে আপনারা যোগ্য প্রার্থীদের লিস্ট দিন, কিন্তু তারা এই লিস্ট দেননি এবং তারা জানিয়েছিলেন যে তারা ডিস্ট্রয় করে দিয়েছেন ওএমআর সিটগুলোকে। তো এখন প্রশ্ন উঠছে আজকে এসএসসি চেয়ারম্যান কার নির্দেশে বা কিভাবে তিনি এই ওএমআর গুলো দিবেন বা এই যে যোগ্য অযোগ্যের লিস্টটা তিনি কি করে তৈরি করলেন? এখন সমস্ত চাকরি প্রার্থী তথা পশ্চিমবঙ্গবাসী তাকিয়ে রয়েছে সোমবারে সুপ্রিম কোর্টের রায়ের দিকে। এসএসসি চেয়ারম্যানের এই বক্তব্যে চাকরি প্রার্থীরা কি তারা বিশ্বাস করছেন? তারা কি মনে করছেন যে এসএসসি এবারে যোগ্যদের লিস্টটা দেবে, তাদেরকে বাঁচাবে? এইরকমই একজন চাকরি প্রার্থী কি বলছেন চলুন আপনাদেরকে শোনাই।
দেখুন, ওনার কথায় আমরা একেবারেই আশাবাদী নই, কারণ ওনার জন্যই এই সমস্যা তৈরি হয়েছে। উনি যদি এর আগে এই যোগ্য এবং অযোগ্যদের
এখন তো যোগ্য তালিকা পাঠানো হচ্ছে।
উনি বলবেন, এর আগেও ওনাকে বারবার চাওয়া হয়েছিল, কিন্তু যোগ্যদের উনি অযোগ্যদের আড়াল করার জন্য ওনারা কিন্তু তথ্য দেননি। ওনারা যদি দিত তাহলে আজকে বাইশ তারিখের পর থেকে এত এত যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সবাই আজকে এই রোদে বসে থাকতো না। এবং আজকে উনি জানেন যে আমরা ওনার অফিস ঘেরাও করে রেখেছিলাম এবং উনি তার জন্য বাধ্য হয়েছে, এবং উনি যতক্ষণ না দিচ্ছে ততক্ষণ আমাদের ওনার প্রতি ভরসা নেই। তাও আমরা বলবো উনি যেহেতু আমাদের অথরিটি, যে ওনাকে ওনার শুভবুদ্ধির উদয় হোক এবং উনি যত তাড়াতাড়ি পারবেন এই তথ্য শুধুমাত্র কোর্টে নয়, ওনার ওয়েবসাইটেও আপলোড করুক, যাতে শুধু সমাজের যে অবক্ষয়টা উনি তৈরি করে দিয়েছেন।
কিছুটা আশালো দেখছেন তো?
হ্যাঁ, অবশ্যই একটু হলেও তো দেখছি, কারণ উনি তো যখন বলছেন প্রেস কনফারেন্স করে, তখন আমরা আশা রাখছি যে উনি এই তথ্য দেবেন, এবং শুধু দেবেন নয়, সমাজের বুকেও এই তথ্য ছড়িয়ে দিতে হবে যে আমরা যোগ্য, আমরা যোগ্য হয়েও কেন কিছু চোরের জন্য আজকে আমরাও চোর দোষী সাব্যস্ত হব।
এই যোগ্য চাকরি প্রার্থী তিনি পরিষ্কার করেই বলে দিলেন যে তিনি এসএসসির চেয়ারম্যানকে বিশ্বাস করতে পারছেন না। তবে এখন বিশ্বাস না করে উপায় নাই। তিনি বলেছেন যাতে তার সদ্বুদ্ধির উদয় হয়, তিনি যেন অযোগ্যদের বাঁচাতে গিয়ে আর যেন ডিলে না করেন, যোগ্য চাকরি প্রার্থীদের যেন বাঁচান। তো এখন দেখার বিষয় এসএসসি সঠিক লিস্টটা দেয় কিনা সুপ্রিম কোর্টে। ভোটের মুখে রাজ্য সরকার চাপে পড়েই হয়তো আজকে এই সিদ্ধান্ত নিয়েছে, যেটা চাকরি প্রার্থীদের আন্দোলনের জেরে এসএসসি চেয়ারম্যান মূলত আজকে বাধ্য হয়েছেন এই ধরনের স্টেটমেন্ট দিতে। এখন দেখার বিষয় এসএসসির চেয়ারম্যান আগামী সোমবার যোগ্যদের লিস্ট দেন কিনা। তো আপনার মতামত কি এই নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।